কম খরচে বৈধভাবে ইতালি যেতে চান? আপনি কি জানেন দালালের পিছনে লাখ লাখ টাকা খরচ না করে বৈধভাবে সার্বিয়া হয়ে ইতালি যাওয়া সম্ভব? আজকে জানাবো বাংলাদেশ থেকে সার্বিয়া হয়ে ইউরোপের দেশ ইতালি যেতে খরচ কত এবং প্রসেসটা কি। প্রথমত আপনাকে বাংলাদেশ থেকে সার্বিয়া ভ্রমণ করতে হবে। সার্বিয়াতে বাংলাদেশের নাগরিকেরা সাধারণত শর্ট টার্ম ভিসা বা সি টাইপ ভিসা নিয়ে যান। আবেদন করতে হবে ঢাকার সার্বিয়ান কনসুলেট বা ভিসা সেন্টারের মাধ্যমে। প্রয়োজনীয় কাগজপত্র যা যা লাগবে তা হলো বৈধ পাসপোর্ট, যার কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে, ভিসা আবেদন ফর্ম, ছবি এবং বায়োমেট্রিক, ব্যাংক স্টেটমেন্ট মিনিমাম 6 মাসের, ফ্লাইট বুকিং, হোটেল রিজার্ভেশন বা ইনভাইটেশন লেটার এবং ট্রাভেল ইন্স্যুরেন্স। খরচ আনুমানিক 60 থেকে 80 ইউরো, টিকিট রিটার্ন সহ 70 থেকে 80 হাজার টাকা, সাথে হোটেল খরচ মিলিয়ে 1.5 লাখ থেকে 2 লাখ টাকার মতো। এবার আসি দ্বিতীয় ধাপ, সার্বিয়া থেকে ইতালি কিভাবে যাবেন। সার্বিয়া যেহেতু সেনজেন জোনে নেই, তাই সরাসরি সার্বিয়া থেকে ইতালি ঢোকা যাবে না ভিসা ছাড়া। আপনাকে ইতালির জন্য সেনজেন ভিসা টাইপ সি অথবা কাজের জন্য ন্যাশনাল ভিসা টাইপ ডি নিতে হবে। আবেদন করতে হবে ইতালিয়ান এম্বাসিতে অথবা বেলগ্রেড সার্বিয়া থেকে, অথবা সরাসরি ঢাকার ইতালিয়ান ভিসা সেন্টারে। প্রয়োজনীয় কাগজপত্র যা যা লাগবে তা হলো পাসপোর্ট, ভিসা আবেদন ফর্ম, ছবি, bank statement, job contract letter, hotel আবাসনের প্রমাণপত্র এবং ফ্লাইট টিকিট। খরচ আনুমানিক 80 থেকে 120 ইউরো। সার্বিয়া থেকে ইতালির ফ্লাইট 30 থেকে 50 হাজার টাকা। মোট আনুমানিক খরচ 2.5 লাখ থেকে 3,50,000 টাকায় সার্বিয়া হয়ে ইতালি বৈধভাবে পৌঁছানো সম্ভব। গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবেন, সার্বিয়া শুধু একটি ট্রানজিট পয়েন্ট। যারা ভিসা ছাড়া বর্ডার ক্রস করার চেষ্টা করেন তারা গ্রেফতার বা ডিপোর্ট হওয়ার ঝুঁকিতে পড়ে যান। বৈধভাবে কাজের ভিসা নিয়ে গেলে ভবিষ্যতে স্থায়ী রেসিডেন্সি বা নাগরিকত্বের সুযোগ পাওয়া যায়। তাই দালালের পথে নয়, বৈধ ভিসার পথে যান। এতে খরচ কমবে, নিরাপত্তা বাড়বে আর ভবিষ্যৎ হবে নিশ্চিত। এবং অনেক ভাই আমাকে কমেন্টে বলে থাকেন যে আমার কি যোগ্যতা আছে। ভাই, আমার কোনো যোগ্যতা নাই, আপনি এই তথ্য দিয়ে মানুষকে হেল্প করেন না, সমস্যা কি? আর আমার তথ্য যদি ভুল হয়, আমার ভিডিও ইতালি থেকে, তারপরে আমি যে দেশগুলো নিয়ে কাজ করি সেই দেশগুলো থেকে আমার ভিডিও দেখে অনেক ভাইয়েরাই, তারা আমাকে কমেন্ট করে। আর আমিও তাদেরকে বলি, ভাই আমি যদি ভুল করি অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন, কারণ ভাই মানুষ মাত্রই ভুল, ভুল হওয়াটাই স্বাভাবিক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।